আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। 2 বছর আগের কথা, কোনো রুমে এসি লাগাবো সেটা নিয়ে আলোচনা হচ্ছিল। হঠাৎ 6 বছরের ছোট ভাই বলল, সবার আগে রান্নাঘরে এসি লাগাবো। আমরা সবাই হেসে উঠলাম, কারণ জিজ্ঞেস করায় সে বলল, আম্মুর রান্নাঘরে কাজ করতে কষ্ট হয়, আম্মু সবসময়ই রান্নাঘরে থাকে, আমাদের জন্য মজার খাবার বানায়। আমি রান্নাঘরে গেছিলাম, কিন্তু কিছুক্ষণও থাকতে পারি নাই, মুহূর্তেই সবাইকে নির্বাক করে দিল। এই কথা নিয়ে আম্মুকে সবসময়ই গর্ব করতে দেখেছি। মায়েরা কত সরল, তাই না? বেশি কিছু চায় না, সম্মান আর একটু ভালোবাসাই তাদের কতটা খুশি রাখে। বুক পকেটে টাকা না থাক, বুকে আত্মসম্মান থাকাটা জরুরি। বুদ্ধি না থাক, বিবেক থাকাটা জরুরি। জ্ঞানী না হও, দানি হওয়াটা জরুরি। বড়লোক না হও, বড় মনের হওয়াটা জরুরি। মানুষ হলেই হবে না, মানবিকতা থাকাটাও জরুরি। গুরুত্ব বোঝাতে গিয়ে একদিন দূরত্ব এতটাই বেড়ে যায়, সেদিন চাইলেও আর কাছে আসা যায় না। যার প্রতি ভালোবাসা বেশি, তার প্রতি অভিমানটাও কাজ করে বেশি। ঘুমন্ত স্বপ্ন ভেঙে গেলে কষ্ট হয় না, কিন্তু বাস্তব স্বপ্ন ভেঙে গেলে সত্যি খুব কষ্ট হয়। আগলে রাখতে শিখো প্রিয়, জীবনে কিছু মানুষ বারবার আসে না। রাগী মেয়েদের আগলে রাখতে পারলে পাহাড় সমান ভালোবাসা পাওয়া যায়। I love you তিনটি শব্দ বলতে সময় লাগে 3 সেকেন্ড, ভাবতে সময় লাগে 3 মিনিট, বুঝতে সময় লাগে 3 ঘন্টা, বোঝাতে সময় লাগে 3 দিন, কিন্তু প্রমাণ করতে সময় লাগে সারা জীবন। দ্বিতীয়বার ভালোবাসতে ভুল নেই, তবে যে ছেড়ে গেছে তাকে দ্বিতীয়বার ভালোবাসাটা ভুল। কাউকে বেশি টেক কেয়ার করলে একদিন সে ওভারটেক করে চলে যায়। শুধুমাত্র পরিবার মেনে নিবে না বলে অনেক ভালোবাসা মাঝপথে হারিয়ে যায়। অতিরিক্ত ভালোবাসা একদিন অতিরিক্ত একা করে ফেলে। কষ্ট লাগে যখন ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করার পরও প্রিয়জন সেই অপেক্ষার মূল্য বুঝতে পারে না। নীরবতা পৃথিবীর সবচেয়ে বড় চিৎকার, যেটা বোঝার ক্ষমতা সবার নাই। দুঃখ একটাই, আজও মানুষ চিনতে পারলাম না। কেউ একটু ভালোবাসা আচরণ করলেই তাকে বিশ্বাস করে ফেলি। সেই সম্পর্কগুলোই চিরকাল টিকে থাকে যেগুলি মন থেকে তৈরি হয়, প্রয়োজন থেকে নয়। কার ভেতরে কেমন মানুষ লুকিয়ে আছে সেটা শুধু সময় বলে দেয়। তাকেই ভালোবাসুন যে আপনাকে অনেক বেশি ভালোবাসার পাশাপাশি শাসনও করবে। একটু কষ্ট হলেও একা চলতে শেখো, কারণ যাকে ছাড়া তুমি চলতে পারবে না ভাবছো, সে কিন্তু তোমাকে ছাড়া ঠিকই চলতে পারবে, এটাই বাস্তবতা। সারাদিন কথা বলা মানুষটা যখন হুট করে কথা বলা বন্ধ করে দেয়, তখন সত্যি ভীষণ কষ্ট হয়, যা চাইলেও কাউকে বোঝানো যায় না। সবাই বলে প্রথম ভালোবাসা ভোলা যায় না, তাহলে মায়ের প্রথম ভালোবাসা আজ বৃদ্ধাশ্রমে স্থান পেত না।
মুখে মুখে আপনজন তো অনেকেই বলে, কিন্তু কে আপন কে পর সেটা শুধু সময় বলে দেয়। সম্মান বয়স দেখে নয়, আচরণ দেখে করা উচিত। কারো ওপর প্রতিশোধ নেওয়ার চাইতে নিজেকে বদলে নেওয়াটাই সবচেয়ে বড় প্রতিশোধ। যত বড় শিক্ষিত হয়ে থাকুন না কেন, মানুষের সাথে সুন্দরভাবে চলতে না পারলে সেই শিক্ষার কোনো দাম নেই। সব প্রেমিক প্রেমিকা যৌনতা চায় না, একে অপরের কাছে একটু সময় আর ভালোবাসা চায়। চোখের জলের কোনো ওজন নেই, তবুও এটা বইতে সবচেয়ে বেশি কষ্ট হয়। কাউকে ঠকিয়ে দুদিন খুব মজা করবে, কিন্তু মনে রাখবে ভাগ্য যেদিন ঠকাবে সারা জীবন দুঃখের সঙ্গ দিতে হবে। কিছু সম্পর্ক এভাবেই ভেঙে যায়, একজন কথা বলার জন্য অপেক্ষা করতে থাকে তো অন্যজনের ইচ্ছেই জাগে না। একটা কালো মেয়ে আর একটা পকেট খালি ছেলে জানে বাস্তবতা কতটা কঠিন। জীবন থেকে একটা জিনিস শিখলাম, চাইলেই কারোর আপন হওয়া যায় না। মন অনেকের ভালো হলেও কপালটা সবার ভালো হয় না। প্রথমে অজুহাত, তারপরে ব্যস্ততা, তারপর এড়িয়ে যাওয়া, তারপরে কথা বন্ধ, এভাবে শেষ হয়ে যায় অনেক সম্পর্ক। যতই সুখে থাকো না কেন, হারিয়ে যাওয়া মানুষের কথা মনে পড়লে চোখে জল আসবেই। নিজেকে সব সময় ভালো ভাববেন, খারাপ ভাবার জন্য তো পাড়া প্রতিবেশী আছে। মানুষ যতই শক্তিশালী হোক না কেন, প্রিয় মানুষটার কাছে সে সব সময়ই দুর্বল। কষ্ট তখনই খুব বেশি হয় যখন আপন মানুষটা পরের মতো ব্যবহার করে। একটা বউয়ের কাছে পুরো পরিবারের সাপোর্টের প্রয়োজন পড়ে না, একমাত্র তার স্বামীর সাপোর্ট হলেই যথেষ্ট। চাওয়া মাত্র পাওয়া জিনিসগুলোর খুব বেশি মূল্য থাকে না। ভালো তো তোকে আজও বাসি, কিন্তু সেটা বোঝার ক্ষমতা তোর নেই। মনের মতো একটা মানুষ পাশে থাকলে ভালো থাকার জন্যে বোধহয় আর কিছুর দরকার হয় না। পারফেক্ট না হলেও চলবে, বিশ্বাসযোগ্য হওয়াটা বেশি প্রয়োজন। চাই আগলে রাখার মানুষ, পাই দাগ লাগানোর মানুষ। আমি বিচ্ছেদ চাইনি, সব সময় এমন সম্পর্ক চেয়েছি যেখানে আজ থেকে ৬০ বছর পরে মানুষ দেখে বলে, তোরা আজও একসাথে? স্পর্শে নয়, অনুভবে ও ভালোবাসা যায়, হোক না দূরত্ব, তাতে কি, আকাশ তো একটাই। জীবনে যখন একটি দরজা বন্ধ হতে যায়, তখন নিশ্চিত জানবে যে তোমার জন্য আর একটি দরজা খুলে গিয়েছে। দিন আমারও আসবে, শুধু সময়ের অপেক্ষা। আমি জানি আমি খারাপ, কিন্তু আজও বুঝলাম না ক্ষতিটা কার করছি। নির্দিষ্ট একজনের সাথে কথা বলার অভ্যাসটা খারাপ, খুব খারাপ। সে একটু অবহেলা করলে বড্ড কষ্ট হয়।
আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক দিবেন আর শেয়ার করবেন সেসব বন্ধুদের মাঝে যাদের এই ভিডিওটি দেখা প্রয়োজন। আর এই ভিডিওটি কমেন্ট করে জানাবেন আপনাদের ভিডিওটি কেমন লাগলো। আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।